হাই, আমার নতুন একটা ভ্লগে সবাইকে স্বাগত জানাই। আর আজকে ভ্লগটা শুরু করছি সন্ধ্যা থেকে। এখন ঘড়িতে বাজে 7:30। আর আজকে আমি আর আমার বড়মশাই একটু বার হব। গত 3 দিন হয়ে গেল না বাইরে বার হওয়া হয়নি, তো এখন একটু ইচ্ছা করলো ঘুগনি খাওয়ার, তাই জন্য একটু সামনে একটা দোকানে যাব। ওখানে না দারুণ ঘুগনি বানায়, ওই ঘুগনি খেতেই যাব দুজনে মিলে। আর একটা জিনিস কেনার আছে, তারপিন তেল কিনবো একটু, তো ওটাও কিনে নেব আসার সময়। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো পুরোটা আর সঙ্গে থাকো।
এই দেখো বাড়ির সামনে কারা বসে আছে দেখো, কিউট কিউট কয়েকটা বেবি, ওর মাও আছে সামনে। চলো প্রথমে আমরা যাব একটা রঙের দোকানে, ওখানে এই তারপিন তেলটা নেব। এসে গিয়েছি, বলল হাফ লিটারের দাম নাকি 65 টাকা, তো ওই বোতলটাই নেব। আবার হয়েছে এক কাণ্ড, খুচরা নেই ওনার কাছে, উনি আবার বাড়ি গিয়ে খুচরো করে আনলেন। আর এই বোতলটা না আমরা এখন নিয়ে যাব না, পেমেন্ট করে রেখে যাব, আসার পথে বোতলটা নিয়ে নেব। আর এখানে একটা ওই রং কাকুর সঙ্গে দেখা হয়েছে, উনি ওই বোঝাচ্ছিলেন যে কোন রংটা করলে কেমন লাগবে, কোন শেডটা ভালো, কোনটা দেওয়ালে করা যায়, কোনটা সিলিংয়ে করা যায়, এইসবই আর কি বোঝাচ্ছিলেন। এসে গিয়েছি ঘুগনি দোকানে। আর এই কাকুটার ঘুগনি না খেতে অনেক সুন্দর লাগে, আমি প্রায় খাই। 10 টাকা করে এক একটা প্লেট নেয়, আমার বেশ ভালো লাগে খেতে, আর দারুণ টেস্টও হয়। আমারটা আবার পেঁয়াজ কাঁচা লঙ্কা বাদে দিয়েছে, আমার এই কাঁচা পেঁয়াজ না খেতে খুব বেশি ভালো লাগে না, তাই জন্য। আসার পথে আবার একটা মিষ্টি দোকান দেখলাম, গরম গরম রসগোল্লা খাওয়ার ইচ্ছা গেল, তাই জন্য দুটো গরম গরম রসগোল্লা নেওয়া হলো। একটার দাম ছিল 10 টাকা করে, আর যা সুন্দর খেতে লাগছিল কি বলবো, গালে দিলেই পুরো মিলে যাচ্ছিল। এতটাই ভালো লেগেছে যে আমি আর একটা চাইলাম, আর একটা নিয়ে নিয়েছি। ও একটু খেলো, আমি একটু খেলাম। চলো এবার ওই তারপিন তেলটা নেওয়া যাক, এবার বাড়ি ফিরতে হবে। তারপিন তেলটা নেওয়া হয়ে গিয়েছে, এবার বাড়ি যাই। আর ওরা দেখো এখনও বসে আছে। আমার না এদের খুব ভালো লাগে, কিন্তু ভয়ে এদের গায়ে হাত দিতে পারি না। আর এই দেখো আমাদের এই নিচের ফ্লোরে একজনদের গৃহপ্রবেশ হয়েছিল, ওরাই ওই মিষ্টির প্যাকেটটা এসে দিয়ে গিয়েছে। আজকে পরের দিন সন্ধেবেলা ওই একটু আম কিনেছি আর সজনে ডাঁটা কিনেছি। আর এই দেখো এই সব নিয়ে আমি এখন স্মার্ট পয়েন্ট এসেছি। কি করব, রাখার জায়গা নেই, হাতে নিয়েই ঘুরতে হবে, কেমন একটা লাগছিল। সে যাই হোক, কিছু কেনার আছে। বাসন মাজার সোপটা না একদম শেষ হয়ে গিয়েছে, ওটাই নেব বলে এসেছি। আর একটা গ্লুকন-ডির প্যাকেট নেবো, ওই ছোটোটা নেবো। আর এখানে দেখতে পাচ্ছি না, সবই বড় বড় দেখছি। দাঁড়ান, ওই তো দেখতে পেয়েছি, ওই নিচে আছে। এইগুলো না সেই চোকো বোল টাইপের হয়, বেশ খেতে লাগে, কিন্তু এখন তো নেব না, তাই দেখেই রেখে দিই। পরে একবার এসে ফ্লোর পরিষ্কার করার জন্য এই নিমাইল একটা নিতে হবে দেখছি। ও একটা রুম ফ্রেশনার নিয়ে গিয়েছে, তাও আবার জ্যাসমিনের গন্ধ। আর আমার না এত উগ্র গন্ধ ঠিক ভালো লাগে, তাই জন্য বেকার পড়ে আছে, ইউজ করি না। ওদিকে বিল করতে গিয়েছে, হয়ে গিয়েছে বিল করা, এবার বাড়ি ফেরা যাক। স্মার্ট পয়েন্ট থেকে কি আর কিনবো, এত দাম জিনিসপত্রের, দেখেই পালিয়ে এসেছে। আর এই দেখো, এখানে আবার কাদের বাড়ি পুজো হচ্ছে, আমি ওকে ইয়ার্কি মেরে বলছিলাম চলো ঘুরে আসি। আর রাস্তাতে কিনে নিয়েছিলাম রুমালি রুটি, আর বাড়িতে এসে বানাচ্ছিলাম কুমড়োর তরকারি ছোলা দিয়ে। এটাই হবে রাতের ডিনার। আজ তবে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।